হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তো ঘুম থেকে এটা ভোরবেলা, ভোরের রোদটা এত সুন্দর। তো গাছের কাছে আসলাম, এসে দেখি যে পেঁপে গাছের মধ্যে পেঁপেটা লাল হয় নাই। আর এদিকে মালটা গাছের কাছে আসলাম, দেখলাম যে মালটা গাছগুলোর মালটাগুলো খুবই বেশ বড় হয়েছে। তো ঘুম থেকে ওঠার পরে তো সবার বাসায় কাজ টাজ থাকে, আমার বাসায়ও প্রতিনিয়ত। তো এদিকে আমি প্লেট বাটিগুলো নিয়ে এসে ধোয়ার জন্য এইভাবে ময়লাগুলো ছাড়িয়ে নিচ্ছি প্লেট বাটির, সকালের বাসি প্লেট বাটিগুলোর। তো ছাড়ানোর পরে ভালোভাবে সুন্দর করে ঘষা মাজা করে পরিষ্কার করে নিচ্ছে। আর ওই যে ওই জায়গায় দেখা যাচ্ছে আমাদের মুরগিটা, ওই মুরগিটা আমি আবার প্লেট বাটি মাজার সময় এসে দাঁড়িয়েছিল। তো জানি না আমি কিভাবে কথা বলি বা কিভাবে কথা বুঝতে পারেন আপনারা, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই এদিকে মাঝামাঝি শেষ করার পরে আমি আবার এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিয়ে একটার পরে আরেকটা রেখে দেব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমার ভিডিও বানানোর জন্য আগ্রহী হই আর আপনাদের মাঝে যেন আমি থাকতে পারি। আমি চাই যে আপনাদের মাঝেই থাকি, যদিও এটা হয়তো বা কে কিভাবে নেবেন সেটা জানি না, কিন্তু আমি চাই যে আপনারা আমার বন্ধু হয়ে আমার পাশে থাকেন। তো এই জায়গায় আমার প্লেট বাটিগুলো প্রায় ধোয়ার শেষের পর্যায়ে চলে আসছে, ভালো করে পরিষ্কার করে আমি তো এই যে একটার উপরে আরেকটা রেখে দিচ্ছি, সুন্দর করে পরিষ্কার করে এগুলো আমি বাসায় নিয়ে মানে ঘরের ভিতরে নিয়ে গুছিয়ে রাখবো, রেকের ভিতরে। এদিকে ধোয়া শেষ, তো কলপাটটা ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে চলে আসলাম যে ছোট্ট একটা র্যাক, রেকের ভিতরে প্লেটগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে লেবু দুইটা আবার ওই পাশে রেখে দিলাম, যাতে যাতে করে লেবুগুলো পানিতে নষ্ট না হয়ে যায় তার জন্য। আর এদিকে আবার গ্যাসের চুলাটায় দেখি হালকা কিছু ময়লা পড়ছে, তার জন্য মোছামুছি করার জন্য চলে আসলাম। গ্যাসের চুলাটা মুছে ভালো করে মুছে রাখলাম, মোটামুটি ভালোই দেখাচ্ছে এখন। তো ভালো করে মুছে আমি সকালবেলা নাস্তাটা খাবো, এজন্য রেডি হচ্ছিলাম যদিও।
সকালবেলা নাস্তার জন্য আমি কিছুটা লেবুর শরবত আর নুডলস নিয়েছিলাম। এটা লেবুর শরবতটা নিলে হয় কি যে একটু ভালো লাগে, নিজের শরীর স্বাস্থ্যের দিক থেকেও ভালো লাগে। আর যেহেতু সকালবেলা তার জন্য নুডলসের পাশাপাশি এটা আমি খেয়ে নিলাম, যাতে করে একটু ভালো থাকে। আপনারা যারা আমাকে ভালোবাসবেন বা ভালোবাসেন, প্লিজ একটা কমেন্ট, একটা লাইক করে দিয়েন আমার চ্যানেলটাকে, লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন আশা করি। এই যে আমার লেবু শরবতটা গোলা শেষ, এখন আবার একটু নুডলস নেব, নুডলস নিয়ে ওটাই খাবো। তো জানি না আলহামদুলিল্লাহ কতটুকু আপনাদের মাঝে আগাতে পারবো, ইনশাআল্লাহ চেষ্টা করব এগিয়ে যেতে বা সফল হওয়ার জন্য। যতটুকু হব শুধু ততটুকু আপনাদের ভালোবাসা আর দোয়ায়। তো আপনাদের ভালোবাসা এবং দোয়া থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো, এই বলে আজকের মতো। খুবই মজা হয়েছিল নুডলসটা, যদিও খেতে অসাধারণ। তো এটা খেয়ে নিলাম, নেয়ার পরে শরবতটা খেলাম। তো এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন।